আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইজন ব্যক্তির কুরবানি করার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট করে সুন্দরভাবে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে নবী, আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের কথা আপনার উম্মতের মাঝে জানায় দেন। দুই পুত্র যখন তারা কুরবানি করল, আল্লাহ রাব্বুল আলামিন একজনের কুরবানিকে কবুল করে নিলেন। বস্তুত আল্লাহ রাব্বুল আলামিন যাদের অন্তঃকরণের মধ্যে তাকওয়া দিয়ে ভরপুর হয়ে যায়, যাদের অন্তঃকরণের মধ্যে তাকওয়া বিদ্যমান, এই সকল মুত্তাকি বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সকল অবস্থায় তিনি কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন। হাবিল এবং কাবিল যাদের দুইটা পক্ষে জন্মগ্রহণ করেছিল, আকলিমা এবং লুবাদা, হাবিল এবং কাবিল, আর ওইদিকে আকলিমা এবং লুবাদা। তো আকলিমা নর্মালি একটু সুন্দর ছিল, সুন্দরের প্রতি আকর্ষণ মানুষের হচ্ছে স্বভাবজাত একটা বৈশিষ্ট্য। এই আকলিমা জন্মগ্রহণ করলো কাবিলের সাথে, কিন্তু বিধান ছিল এক জোড়ার সঙ্গে অপর জোড়ার বিয়ে হবে। তখন তো এত মানুষ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিধান দেওয়া হলো প্রতি জোড়ায় দুইটা সন্তান জন্মগ্রহণ করবে, একটা হচ্ছে ছেলে, একটা হচ্ছে মেয়ে, এবং বড় জোড়ার সাথে ছোট জোড়া, প্রথম জোড়ার সাথে দ্বিতীয় জোড়ার বিয়ে হবে, ওই জোড়ার ছেলে এই জোড়ার মেয়ে, এই জোড়ার মেয়ে ওই জোড়ার ছেলে, এইভাবে বিয়ে সম্পন্ন হবে। কাজেই কাবিলের সঙ্গে জন্মগ্রহণ করলো আকলিমা, সে তার সহোদরা বোন। এই আকলিমাকে বিয়ে করা কি কাবিলার জন্য জায়েজ আছে? কিন্তু কাবিল বলল, আমি আকলিমাকেই বিয়ে করবো, সে আমার সাথে জন্মগ্রহণ করেছে। আসলে ঘটনাটা এমনটা নয়, আকলিমা দেখতে একটু সুন্দর ছিল, সেই সুন্দরের প্রতি আকর্ষিত হয়ে গেল। হাবিল সে স্মরণ করে দেওয়া আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই বিধানটা কখনো ধর্তব্য নয়, এই বিধানটা কখনো বাস্তবায়িত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই বিধান দেওয়া হয়েছে, প্রথম জোড়ার সঙ্গে দ্বিতীয় জোড়ার বিয়ে হবে, কাজে আমার বিয়ে হবে আকলিমার সঙ্গে। এই যে একটা দোটানা, একটা টানাটানি শুরু হয়ে গেল। এর এক পর্যায়ে কাবিল বলল, আমি তোকে হত্যা করব, আকলিমাকে যদি আমি বিয়ে না করতে পাই তোকে আমি হত্যা করব। তখন হাবিল বলল যে তুমি আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমার হাত তোমার রক্তে কখনো রঞ্জিত হবে না। আল্লাহু আকবার বলেন, কারণ তার অন্তঃকরণের মধ্যে ভয় আছে কার? কিন্তু আজকে আমাদের দেখা যায় ভাই ভাই খুনাখুনি, রক্তপাত, দ্বন্দ্ব ফাসাদ আছে না নাই? আমার ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইজনের প্রতি বিধান আরোপ জারি করে দিলেন, তোমরা কুরবানি করে দাও আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। হাবিল সে মেষ চড়াইতো, মেষ প্রতিপালন করত, দুম্বা প্রতিপালন করত, পশু চড়াইতো, পশু প্রতিপালন করত। কাবিল সে ফসল ফলাইতো।
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হাবিল সব চাইতে সুশ্রী যেই পশুটা, এই পশুটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করার জন্য মনোনীত করে দিল।
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য
কিন্তু কাবিল দেখে দেখে যেইগুলো ফসলের দানাগুলো সব চাইতে নষ্ট, এই নষ্ট ফসলের বীজগুলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করার জন্য সে বেছে নিল।
কিন্তু কাবিল দেখে দেখে যেইগুলো ফসলের দানাগুলো সবচাইতে নষ্ট, এই নষ্ট ফসলের বীজগুলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করার জন্য সে বেছে নিল।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের দেওয়া কোরবানিকে রাব্বুল আলামিন কবুল করে নিলেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের দেওয়া কুরবানিকে রব্বুল আলামিন কবুল করে নিলেন।
একটা উপত্যকায় রেখে আসা হলো।
একটা উপত্যকায় রেখে আসা হলো।
বিকেলবেলা আসমান থেকে নূর এসে আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের দেওয়া সেই দুম্বাটা রব্বুল আলামিন তার জন্য কবুল করে নিলেন।
বিকেলবেলা আসমান থেকে নূর এসে আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের দেওয়া সেই দুম্বাটা রব্বুল আলামিন তার জন্য নিলেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এই জন্য রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
এই জন্য রব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল ব্যক্তিদেরকে কবুল করে নেন যেই সকল ব্যক্তিদের অন্তঃকরণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ভয় থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তাকওয়া থেকে যায়, রব্বে কারীমের খোদা ভীরুতা যাদের অন্তঃকরণের মধ্যে বিদ্যমান, এই সকল ব্যক্তিদেরকে রব্বুল আলামিন সবসময় তিনি কবুল করে নেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল ব্যক্তিদেরকে কবুল করে নেন যেই সকল ব্যক্তিদের অন্তঃকরণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ভয় থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তাকওয়া থেকে যায়, রব্বে কারীমের খোদা ভীরুতা যাদের অন্তঃকরণের মধ্যে বিদ্যমান, এই সকল ব্যক্তিদেরকে রব্বুল আলামিন সবসময় তিনি কবুল করে নেন।
সুবহানাল্লাহ পড়েন। কাজে আল্লাহর ভয় এই অন্তঃকরণ থেকে কখনো মুছে ফেলা যাবে?
সুবহানাল্লাহ পড়েন। কাজে আল্লাহর ভয় এই অন্তঃকরণ মুছে ফেলা যাবে?
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়।
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়।
হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে, তবে যাবে জান্নাতে যা ছিল স্বপ্নময়।
হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে জীবন বেড়ে, তবে যাবে জান্নাতে যা ছিল
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়।
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন।
সকলে বলি আমিন।
সকলে বলে আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
আর একটু জোরে বলুন আমিন।
সুতরাং অন্তঃকরণের মধ্যে ভয় রাখতে হবে কার?
অন্তঃকরণের মধ্যে ভয় রাখতে হবে মানুষের শরীরের মধ্যে এমন একটা পার্ট আছে, যে পার্টটা যখন অসুস্থ হয়ে যায় তামাম শরীরটাই অসুস্থ হয়ে যায়।
মানুষের শরীরের মধ্যে এমন একটা পার্ট আছে, যে পার্টটা যখন অসুস্থ হয়ে যায় তামাম শরীরটাই অসুস্থ হয়ে যায়। আবার মানুষের শরীরের মধ্যে এমন একটা পার্ট আছে, এই পার্ট যখন সুস্থ থাকে তামাম শরীরটাই তখন সুস্থ থাকে।
আবার মানুষের শরীরের মধ্যে এমন একটা পার্ট আছে, এই পার্ট যখন সুস্থ থাকে সুস্থ থাকে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বিষয়টা তোমরা জেনে নাও, শুনে নাও, এটা হচ্ছে তোমাদের কলব, তোমাদের অন্তঃকরণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিষয়টা তোমরা জেনে নাও, শুনে নাও, এটা হচ্ছে তোমাদের কলব, চিল্লাবেন আল্লাহু আকবার।
চিল্লাবেন আল্লাহু আকবার। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে তার মনি প্রশ্ন করলেন যে মানুষের শরীরের মধ্যে থেকে কোন বস্তুটা সবচাইতে উৎকৃষ্ট, তুমি কি আমাকে বলে দিতে পারো?
লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে তার মনি প্রশ্ন করলেন যে মানুষের শরীরের মধ্যে থেকে কোন বস্তুটা সবচাইতে উৎকৃষ্ট, তুমি কি আমাকে বলে দিতে পারো?
লোকমান হাকিমের মনি, লোকমান হাকিম, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নামে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দান করেছে, তার নাম কি?
লোকমান হাকিমের মনি, লোকমান হাকিম, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নামে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে দান করেছে,
সূরা লোকমান। তিনি কিন্তু নবী ছিলেন না, কিন্তু তাকওয়া দিয়ে অন্তঃকরণের মধ্যে এত ভরপুর ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার নামে কোরআনুল কারীমের মধ্যে সূরাই নাযিল করে দিয়েছেন।
তিনি কিন্তু নবী ছিলেন, কিন্তু তাকওয়া দিয়ে অন্তঃকরণের মধ্যে এত ভরপুর ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার নামে সূরাই নাযিল করে দিয়েছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
লোকমান হাকিম বললেন, আমাকে একটা ছাগল এনে দিন।
লোকমান হাকিম বললেন, আমাকে একটা ছাগল এনে দিন।
ছাগল এনে দেওয়া হলো।
ছাগল এনে দেওয়া হলো।
এরপরে তার হৃৎপিণ্ডটা জবাই করে বের করা হলো, মনিবের নিকটে সমর্পণ করা হলো।
এরপরে তার হৃৎপিণ্ডটা জবাই করে বের করা হলো, মনিবের নিকটে সমর্পণ করা হলো।
বলা হলো এইটা সব চাইতে মানুষের মধ্যে থেকে সব চাইতে উৎকৃষ্ট বস্তু, অর্থাৎ কলব বা হৃদয় হচ্ছে মানুষের মধ্যে সব চাইতে উৎকৃষ্ট বস্তু।
বলা হলো এইটা মানুষের মধ্যে থেকে সবচাইতে উৎকৃষ্ট বস্তু, অর্থাৎ হৃদয় হচ্ছে মানুষের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট বস্তু।
এই বস্তুটা যখন মানুষের ভালো থেকে যায়, মানুষ সবসময় ভালো থেকে যায়, মানুষ আল্লাহমুখী হয়ে যায়, মানুষ রবের দিনের পথের মুখী হয়ে যায়।
এই বস্তুটা যখন মানুষের ভালো থেকে যায়, মানুষ সবসময় ভালো থেকে যায়, মানুষ আল্লাহমুখী হয়ে যায়, মানুষ রবের দ্বীনের পথের মুখী হয়ে যায়।
এরপরে প্রশ্ন করা হলো, মানুষের শরীরের মধ্যে থেকে এমন কোন পার্ট রয়েছে, এমন কোন অংশ রয়েছে যেই অংশটা সব চাইতে অনুৎকৃষ্ট, সব চাইতে খারাপ?
এরপরে প্রশ্ন করা হলো, মানুষের শরীরের মধ্যে থেকে এমন কোন অংশ রয়েছে যে অংশটা সবচাইতে অনুৎকৃষ্ট, সবচাইতে খারাপ?
এরপরে আবার বলা হলো, আমাকে আর একটা ছাগল এনে দেওয়া হোক।
এরপরে আবার বলা হলো, আর একটা ছাগল এনে দেওয়া হোক।
এরপরে সেটাও জবাই করে দেওয়া হলো, সেটারও হৃৎপিণ্ডটাকে বের করে লোকমান হাকিম তার মনিবকে দান করে দিলেন।
এরপরে সেটাও জবাই করে দেওয়া হলো, সেটারও হৃৎপিণ্ডটাকে বের করে লোকমান হাকিম দান করে দিলেন।
এরপরে বললেন, এই জিনিসটা সব চাইতে নিকৃষ্ট।
এরপরে বললেন, এই জিনিসটা সবচাইতে নিকৃষ্ট।
মনিব অবাক হয়ে গেল, এটা কিভাবে সম্ভব?
মনিব অবাক হয়ে গেল, এটা কিভাবে সম্ভব?
লোকমান হাকিম বললেন, এইটাই সম্ভব।
লোকমান হাকিম বললেন, এইটাই সম্ভব।
এই কলবটা যখন ভালো থেকে যায়, মানুষের চিন্তা চেতনা পজিটিভ থেকে যায়, মানুষের চিন্তা চেতনা আল্লাহমুখী থেকে যায়, যখন এই অন্তঃকরণের মধ্যে বাজে নেশা ঢুকে যায়, যখন এই অন্তঃকরণের মধ্যে দুনিয়াবি নেশা যখন এই অন্তঃকরণের মধ্যে ঢুকে যায়, তখন মানুষগণ সবাই আল্লাহ বিমুখ হয়ে যায়।
এই কলমটা যখন ভালো থেকে যায়, মানুষের চিন্তা চেতনা পজিটিভ থেকে যায়, মানুষের চিন্তা চেতনা আল্লাহমুখী থেকে যায়, যখন এই অন্তঃকরণের মধ্যে বাজে নেশা ঢুকে যায়, যখন এই অন্তঃকরণের মধ্যে নেশা যখন এই অন্তঃকরণের মধ্যে ঢুকে যায়, সবাই হয়ে যায়।
ঠিক না বলেন?
ঠিক না বলেন?
কাজে এই কলবটা হচ্ছে উৎকৃষ্ট, এই কলবটাই হচ্ছে নিকৃষ্ট।
কাজে এই কলমটা হচ্ছে উৎকৃষ্ট, এই কলমটাই হচ্ছে নিকৃষ্ট।
এই কলবের মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমরা ঢুকাতে পারি, নির্দ্বিধায় বলা যায় আমরা কখনো দিনের পথ থেকে কখনো পিছপা হব না।
এই কলমের মধ্যে যদি আল্লাহ ভয় আমরা ঢুকাতে পারি, নির্দ্বিধায় বলা যায় আমরা কখনো দিনের পথ থেকে কখনো পিছপা হব না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের দেওয়া কোরবানিকে রাব্বুল আলামিন কবুল করে নিলেন।
সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কুরবানিকে রব্বুল আলামিন কবুল করে নিলেন।
এই কোরবানি থেকে কোরবানির ইতিহাসটা চলে এসেছে।
এই কুরবানি থেকে কুরবানির ইতিহাসটা চলে এসেছে।
এরপরে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমাদের মুসলিম জাতির পিতা ছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমাদের মুসলিম জাতির পিতা ছিলেন।
মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ পড়েন। মুসলিম জাতির পিতা কে ছিলেন?
সুবহানাল্লাহ পড়েন। মুসলিম জাতির পিতা কে ছিলেন?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তো আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন ধরনের পরীক্ষা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন ধরনের পরীক্ষা করেছেন।
তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 1 নয় 2 নয় 30 30টা পরীক্ষা করেছেন।
তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 1 9 2 9 30 30টা পরীক্ষা করেছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কয়টা পরীক্ষা?
কয়টা পরীক্ষা?
এবং এই ছোট খাটো বড় সব মিলে এই 30টা পরীক্ষাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি উত্তীর্ণ হয়ে গেলেন, রব্বে কারিমের পক্ষ থেকে বলা হলো, ইন্নী লিন্নাসি ইমামা।
এবং এই ছোট খাটো বড় সব মিলে এই 30টা পরীক্ষাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি উত্তীর্ণ হয়ে গেলেন, রব্বে কারীমের পক্ষ থেকে বলা হলো,
পরীক্ষায় যখন উত্তীর্ণ হয়ে যায় তখন দেখা যায় আপনি যখন হয়তো ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, আপনাকে গোল্ড মেডেল দেওয়া হয়।
পরীক্ষায় যখন উত্তীর্ণ হয়ে যায় দেখা যায় আপনি যখন হয়তো ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, আপনাকে গোল্ড মেডেল দেওয়া হয়।
তো আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় যখন তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে উত্তীর্ণ হয়ে গেলেন, যখন তিনি গ্লোবাল অ্যাওয়ার্ড সহকারে উত্তীর্ণ হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হলো আমি আপনাকে তামাম বিশ্ব জাহানের জন্য নেতা বানিয়ে দিলাম।
তো আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় যখন তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে উত্তীর্ণ হয়ে গেলেন, যখন তিনি গ্লোবাল অ্যাওয়ার্ড সহকারে উত্তীর্ণ হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হলো আমি আপনাকে বিশ্ব জাহানের জন্য নেতা বানিয়ে দিলাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির জন্য অর্ডার করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির জন্য কোথায়?
কোথায়? ঘুমের মধ্যে। ঘুমের মধ্যে আদেশ করলেন।
ঘুমের মধ্যে আদেশ করলেন।
নবীদের ঘুমের মধ্যে যে স্বপ্ন হয় এইটাও সত্য হয়ে যায়।
নবীদের ঘুমের মধ্যে যে স্বপ্ন হয় এইটাও সত্য হয়ে যায়, সুবহানাল্লাহ পড়েন, এবং এইটা ওহী হয়ে যায়।
সুবহানাল্লাহ পড়েন। এবং এইটা ওহী হয়ে যায়। ঘুমের মধ্যে আমরা যে উল্টা পাল্টা স্বপ্ন দেখি, আকাশে উঠতেছি, গরুর গাড়ি নিয়ে আকাশে উঠতেছে, এরকম স্বপ্ন দেখা যায় না?
ঘুমের মধ্যে আমরা যে উল্টা পাল্টা স্বপ্ন দেখি, আকাশে উঠতেছে, গরুর গাড়ি নিয়ে আকাশে উঠতেছে, এরকম স্বপ্ন দেখা যায় না?
বা মোটর সাইকেল একদম পানির মধ্যে, সাগরের মধ্যে চালাচ্ছে, মানে এমন স্বপ্ন যে স্বপ্নের কোনো সিরিয়াল নেই, আগাগোড়া নেই।
সাইকেল একদম পানির মধ্যে, সাগরের মধ্যে চালাচ্ছে, মানে এমন স্বপ্ন যে স্বপ্নের কোনো সিরিয়াল নেই, আগাগোড়া নেই।
কিন্তু নবী যারা, তাদের ঘুমের মধ্যেও যেইটা হয়, এই স্বপ্নগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী হয়ে চলে আসে।
কিন্তু নবী যারা, তাদের ঘুমের মধ্যেও যেটা হয়, এই স্বপ্নগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী হয়ে চলে আসে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের মধ্যে নিজের পুত্র সন্তানকে কুরবানি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি অর্ডার করলেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের মধ্যে নিজের পুত্র সন্তানকে কুরবানি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি অর্ডার করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এক নয়, দুই নয়, 30টা পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে করেছিলেন এবং 30টা পরীক্ষাতেই যখন তিনি উত্তীর্ণ হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হলো, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এক নয়, দুই নয়, 30টা পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে করেছিলেন এবং 30টা পরীক্ষাতেই যখন তিনি উত্তীর্ণ হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হলো, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা।
ও নবী, আমি আপনাকে তামাম বিশ্ব জাহানের জন্য নেতা বানিয়ে দিলাম।
আমি আপনাকে তামাম বিশ্ব জাহানের জন্য নেতা বানিয়ে দিলাম।
এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে যে পরীক্ষা করেছিলেন, সন্তান না হওয়ার জন্য পরীক্ষা, সন্তান হয় না, 86 বছর হয়ে যায় সন্তান হয় না।
এই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে যে পরীক্ষা করেছিলেন, সন্তান না হওয়ার জন্য পরীক্ষা, সন্তান হয় না, 86 বছর হয়ে যায় সন্তান হয় না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করতে থাকেন, কিন্তু কি পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন নবী তিনিও নিঃসন্তান।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করতে থাকেন, কিন্তু কি পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন নবী তিনিও নিঃসন্তান।
আর আমরা তো হতাশ হয়ে যাই, একজন নবীকে নিঃসন্তান অবস্থায় রেখে 86 বছর পর্যন্ত পরীক্ষা করেছেন কে?
আমরা তো হতাশ হয়ে যাই, একজন নবীকে নিঃসন্তান অবস্থায় রেখে 86 বছর পর্যন্ত পরীক্ষা করেছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করলেন।
86 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাজিরা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিলেন।
86 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাজিরা আলাইহিস সালাতু ওয়াস সালামের
শুধুই দান করলেন না, যখন তিনি একটু হামাগুড়ি দিয়ে চলতে শুরু করলেন, এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিধান আরোপ জারি হয়ে গেল, তোমার সন্তান এবং তোমার প্রিয়তমা পত্নী, প্রিয়তমা স্ত্রীকে তুমি মরুবাস দিয়ে এসো।
শুধুই দান করলেন না, যখন তিনি একটু এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিধান আরোপ জারি হয়ে গেল, তোমার সন্তান এবং তোমার প্রিয়তমা পত্নী, প্রিয়তমা স্ত্রীকে
রেখে আসবে কোথায়? মক্কায় রেখে আসা হলো।
রেখে আসবে কোথায়? মক্কায় রেখে আসা হলো।
মক্কায় রেখে আসা হলো।
মক্কায় রেখে আসা হলো।
এক থলে পূর্ণ সামান্য কিঞ্চিত পরিমাণ খাবার এবং কিঞ্চিত এক মশক পরিমাণ পানীয় তাদের জন্য রেখে আসা হলো।
এক থলে সামান্য কিঞ্চিত পরিমাণ খাবার এবং কিঞ্চিত এক মশক পরিমাণ পানীয় তাদের জন্য রেখে আসা হলো।
সন্তান রেখে আসা হলো, স্ত্রী রেখে আসা হলো।
স্ত্রী রেখে আসা হলো।
এরপরে পানি যখন ফুরিয়ে যায়, স্তনের দুগ্ধ শেষ হয়ে যায়, প্রিয়তমা পত্নী হাজেরা আলাইহাস সালাতু ওয়াস সালাম তিনি ছোটাছুটি করতে শুরু করেন।
এরপরে পানি যখন ফুরিয়ে যায়,
তিনি এক নয় দুই নয়, সাফা এবং মারওয়া পাহাড়ের পাদদেশে 7-7টা চক্র তিনি দেন। এর একটা ব্যাখ্যা ছিল, আপনি মরুভূমির প্রান্তে যখন বালুর দিকে তাকাবেন, দূরে বালুর দিকে তাকাইলে মনে হয় যেন পানি চিকচিক করছে, পানি যেন ঝিলমিল করছে, এরকম মনে হয়। আপনি রৌদ্রময় ঝলমলে দিনে যখন রাস্তায় যাবেন, পিচ ঢালা রাস্তা, দূরে ভালো করে খেয়াল করে দেখবেন এটা হচ্ছে পানি, পানি জমে আছে রাস্তায়। কাছে যাবেন পানি না আসলে, মানে এটা মরীচিকা, চোখের একটা বিভ্রান্তি, চোখের একটা ভুল। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি সাফা পাহাড়ে যান, মারওয়া পাহাড়ের দিকে লক্ষ্য রেখে তিনি দেখতে পান যেন সেখানে পানি চলমল করছে। সেইখানে আবার দৌড়িয়ে যান, এরপরে আবারও দেখতে পান যেন সাফা পাহাড়ে পানি চলমল করছে। এইভাবে এক নয় দুই নয় দুইটা পাহাড়ে তিনি কয়টা চক্কর দেন? 7টা চক্কর। আল্লাহর নিকটে সন্তানের জন্য এই দৌড়াদৌড়ি এতই পছন্দ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত হাজিরা যাবে এইটা হজের অন্যতম একটা আবশ্যক বিষয় করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। হাজিরা সাই করে পাহাড়ের পাদদেশে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই দোয়াটা পড়তে থাকে। এবং ওই হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুকরণে সাফা এবং মারওয়া পাহাড়ে তারা 7-7টা চক্কর দিয়ে থাকে। আল্লাহু আকবার বলেন। কি পরিবার আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন যে স্ত্রী দৌড়াদৌড়ি করলো, এইটাও হজের জন্য আবশ্যক করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এবং মাকামে ইব্রাহিম, যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে কাবা গৃহ নির্মাণ করলেন, ওপরের দিকে উঠবেন, ওপরের দিকে ওঠার মতো সেই ক্যাপাসিটি ছিল না, মই ছিল না। আল্লাহর পক্ষ থেকে জান্নাতে একটা পাথর দান করা হলো। এইটা এখনো মক্কার সেই বাইতুল হারামের যে চত্বরটা আছে, এই প্রাঙ্গণে এখনো এই পাথরটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুটপ্রিন্ট, পদচিহ্ন এই পাথরের ওপর আজও আছে। আল্লাহু আকবার বলেন। মানুষের পায়ের চিহ্ন পাথরের ওপর উঠে 100 মণ ওজন নিয়ে যদি আপনি লাফালাফিও করেন, পায়ের চিহ্ন কখনো পাথরের ওপর বসবে? এটা কুদরত কার পক্ষ থেকে? আজও আপনি হজে যান, সে মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাঁড়ানোর জায়গা, এইখানে আজও সালাত আদায় করা হয়। এবং সেখানে যে পাথরটা রাখা, এই পাথরে পায়ের চিহ্ন আছে কার? তাহলে কি বিধান আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিবারকে কেন্দ্র করে দান করলেন, যাকে জবাই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সুন্নাতটাই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বলবৎ রেখে কুরবানির বিধানটা আবশ্যক করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন।